এই যে আবার চলেছি কাঠের ব্রিজের উপর দিয়ে। জায়গাটা চেনা চেনা লাগছে না? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা যাচ্ছি বিহারীনাথ পাহাড়ের দিকে। তবে আজকে বিহারীনাথ মন্দিরে যাব না, আজকে যাব বিহারীনাথের জঙ্গলে। ওই যে দেখতে পাচ্ছেন বিহারীনাথ পাহাড়। তবে আমি না বিহারীনাথের এই রাস্তাগুলোর প্রেমে পড়ে গেছি, এত ভালো লাগে এই রাস্তা দিয়ে যেতে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আমার গান করার থেকেও শুনতে বেশি ভালো লাগলেও কেন জানি না এইসব রাস্তায় এলে নিজের থেকেই গান বেরিয়ে যায়। এই যে দেখুন, কথা বলতে বলতে আমরা চলে এলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আকাশটা মেঘ করে রয়েছে, একটু রোদ উঠলে আরো ভালো লাগতো। চারিপাশটা এত ভালো লাগছে। আর এই যে সামনে পাহাড়টা দেখছেন, এটা হচ্ছে আমাদের বিহারীনাথ পাহাড়। আহ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ লাগছে। আকাশে না বেশ ভালোই মেঘ হয়েছে জানেন তো, বৃষ্টি না নেমে পড়ে। চলুন তাড়াতাড়ি গিয়ে জায়গাটা ঘুরে আসি। বিহারীনাথ পাহাড়ের রূপটা একবার দেখুন, কি অপূর্ব। পুরো সবুজে সবুজ, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই সবুজ। পুরো মন ভালো করে দেওয়া দৃশ্য, যেতেই ইচ্ছা করছে না এখান থেকে। আমরা তিনজনেই না জঙ্গল ঘুরতে খুব ভালোবাসি। যেমন বান্ধবগড়, কানহা ন্যাশনাল পার্ক, এগুলোতেও গিয়েছিলাম, খুব ভালো লেগেছে। এখানে ঘন্টার পর ঘন্টা হাঁটলেও কিন্তু কোনো ক্লান্তি বোধ মনে হয় না, এত সুন্দর জায়গা। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে জানেন তো, কিছুটা মানে অনেকটাই দূরে। তো বাবু আছে ঘরে ধ্রুব চিঙ্কির কাছে, আমি আর আপনার দাদা এসছি। ওফ, ব্যাপক লাগছে জায়গাটা, দারুণ লাগছে, দারুণ। আর হরেক রকমের পাখি, কি সুন্দর তার রং, অসম্ভব ভালো লাগছে। এই যে সামনে পাখিটা দেখছেন, এটা হলো ইন্ডিয়ান প্যারাডাইস ফ্লাই ক্যাচার, বাংলায় যাকে বলে শাহী বুলবুল। এর লেজটা একবার শুধু দেখুন, দারুণ রং পাখিটার, আর দেখতেও কি সুন্দর। আমাদের ছোটনাগপুর মালভূমির এই হচ্ছে সৌন্দর্য। যারা এখনো আসেননি, দেখেননি, তারা একবার সময় করে আসুন, দেখুন আমাদের ছোটনাগপুর মালভূমি, খুব ভালো লাগবে। সবুজে মোড়া প্রকৃতি দেখতে কার না ভালো লাগে বলুন? আমাদেরও ভালো লাগে, সবারই ভালো লাগে, কিন্তু আমাদেরকেও এদেরকে দেখতে হবে, রক্ষা করতে হবে। এরাই তো আমাদের বাঁচিয়ে রেখেছে বলুন।
এ দেখুন আম গাছ, কত আম ধরেছে। এই যে এই আমগুলো পারলাম, এগুলো নিয়ে যাব, টক ডাল চাটনি খাওয়া যাবে বেশ মজা করে। আমার না জঙ্গলের এই ক্যানোপি স্টাইলের রাস্তাগুলো খুব ভালো লাগে, মনে হয় যেন একটা গুহার ভেতর দিয়ে আসছি। দেখুন কি দুর্দান্ত না? চলুন এবার জঙ্গলের আরেকটা দিকে যাওয়া যাক, ওই দিকটাও কিন্তু খুব সুন্দর। আকাশে মেঘ থাকলেও বৃষ্টিটা কিন্তু একবারের জন্য নামেনি, এটাই আমাদের বিশাল বড় প্রাপ্তি, নাহলে একেবারে কাক ভেজা ভিজতে হতো। এইরকম জঙ্গলের মধ্যেই হয়তো একদিন বিভূতিভূষণ তার আরণ্যকের খোঁজে হারিয়ে গিয়েছিলেন। চলুন আমরাও হারিয়ে যাই। এখন একটা পাখির বাসা পড়ে রয়েছে, ঝড় দিয়েছিল তো। এই যে, এই যে কি সুন্দর করে বানায় না, নিজে থাকার জায়গা নিজে তৈরি করার ক্ষমতা আমাদের মানুষদের আর কজনের আছে বলুন তো? দেখুন কি সুন্দর করে বানিয়েছে বাসাটা। এবার গভীর জঙ্গলের ভেতর ঢুকছি, আস্তে, বেশি জোরে কথা বলবো না। এই রাস্তাটা বিহারীনাথ পাহাড়ের উপরের দিকে যাচ্ছে। উপরে একটা দুর্দান্ত ব্যাপার আছে, চলুন আপনাদেরকে সেটা দেখিয়ে আনি। এই রাস্তাটা কিন্তু সাধারণ রাস্তার মতো নয়, এবড়ো খেবড়ো পাথরে ভরা, তবে যেতে কিন্তু বেশ রোমাঞ্চ লাগছে। এই পাথরগুলোর জন্য ও হাঁপিয়ে গেছি। যাক, শেষ পর্যন্ত চলে এসেছি। ব্যাপক ট্রেকিং হলো একটা। দেখুন দেখি ঘরটা আপনাদের পছন্দ হয় কিনা। একদম বিহারীনাথ পাহাড়ের উপরে, নির্জন, কেউ কোথাও নেই, কি শান্ত জায়গা। দেখুন পাহাড়ের জল এইটা, আহ কি মিষ্টি স্বাদ। আমি ঠিক করে নিয়েছি, আমি আজকে থেকে এখানেই থাকবো। ধ্রুব চিঙ্কি বাবুকে নিয়ে আসবো, আর আমি নিচে যাচ্ছি না। এই হলো প্রকৃতির টান। প্রকৃতিতে এলে প্রকৃতি এমনভাবে সবাইকে আপন করে নেয় যে ছেড়ে যেতেই ইচ্ছা করে না। চলুন তাহলে এবার নামার পালা। নামতে অতটা কষ্ট হচ্ছে না জানেন তো, উঠতেই যতটা কষ্ট। পাগুলো যা ব্যথা হবে না এখনই বুঝতে পারছি। যাই এবার তাড়াতাড়ি ঘরে ফিরি, বাবু আছে, ধ্রুব চিঙ্কি আছে, যেতেও কিছুটা সময় লাগবে জানেন। এখন ঘড়িতে 7:45।
এই যে আমরা পাহাড় থেকে নেমে এসেছি, আর এই মন্দিরটা হলো জয় বাবা বিহারীনাথের মন্দির। এর আগের একটা ব্লগে আমি মন্দিরটা আপনাদের খুব ভালোভাবে ঘুরিয়ে দেখিয়েছিলাম। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।